আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং টেকনাফে নাফ নদীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর বড়মিয়া মসজিদ মাঠে সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য ফরম বিতরণ, নবায়ন কার্যক্রমের উদ্বোধন ও অসহায় দুস্থদের মাঝে চাল ও স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এ সময় সিটি মেয়র শহরকে সুন্দর রাখতে সকলকে নির্দিষ্ট স্থান ছাড়া কোথাও ময়লা না ফেলার জন্য নির্দেশনা দিয়ে চট্টগ্রামকে ক্লিন, গ্রিন ও হেলদি সিটি হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক সৈয়দ আমিন মাহমুদের সভাপতিত্বে এ সময় মোহাম্মদ ইব্রাহিম বাচ্চু, মোহাম্মদ ইসমাইল বাবুল, মোহাম্মদ ইউটুল, গাজী শওকত সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজার টেকনাফে অভিযান চালিয়ে এক লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, মাদক পাচারের গোপন সংবাদের ভিত্তিতে নাফ নদীতে নৌ টহল মোতায়েন করে বিজিবি। এ সময় সন্দেহজনক একটি নৌকাকে সীমান্তে ধাওয়া করলে দুই চোরা কারবারি নৌকা থেকে লাফ দিয়ে সাঁতার কেটে মিয়ানমারের পালিয়ে যায়। পরে নৌকায় তল্লাশি অভিযান চালিয়ে এক লাখ পিস ইয়াবা জব্দ করা হয়। এদিকে চোরা কারবারিদের শনাক্ত করে বিচারের মুখোমুখি করতে টেকনাফ ব্যাটালিয়নের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে বলেও জানিয়েছে বিজিবি। রাঙামাটির বাঘাইছড়িতে বিপুল পরিমাণ অবৈধ সিগারেট জব্দ করেছে বিজিবি। সকালে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উগলছড়ি এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় এসব সিগারেট জব্দ করে সাতাইশ বিজিবির মারিশ্যা ব্যাটালিয়ন। মারিশ্যা জোন সাতাশ বিজিবির zone commander lieutenant colonel Jahidul Islam Jahid জানান, নিয়মিত অভিযানের অংশ হিসেবে এ অভিযান চালানো হয়েছে। অভিযানে জব্দকৃত সিগারেটের বাজার মূল্য তিন লাখ আটাশি হাজার টাকা বলেও জানান তিনি। এছাড়া ভবিষ্যতেও চোরা কারবারিদের বিরুদ্ধে বিজিবির অভিযান চলমান থাকবে বলে নিশ্চিত করেন এ বিজিবি কর্মকর্তা।
বিএনপির ক্ষমতায় একমাত্র উৎস এদেশের জনগণ, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল বিকেলে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল আয়োজিত র্যালি পরবর্তী আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে গত বছরের পাঁচ আগস্ট পর্যন্ত দেশ বিরোধী অনেক ষড়যন্ত্র হয়েছে। একমাত্র জিয়া পরিবারই জনগণের পাশে থেকে এসব ষড়যন্ত্র মোকাবিলা করে এসেছে। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলুর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজম উদ্দিন সহ অনেকে। এর আগে একটি র্যালি নগরীর জমিয়াতুল ফালা মসজিদে মাঠ থেকে শুরু হয়ে নাসিমুন ভবনে বিএনপির অফিসে গিয়ে শেষ হয়। কক্সবাজারে পৃথক অভিযান চালিয়ে সন্ত্রাসী বাহিনী মাহিন গ্রুপের দুই সদস্যকে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব। গতরাতে র্যাব পনেরো এর মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার আমো ফারুক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার ভোরে দক্ষিণ ঘোনাপাড়ায় মাহিন ফারাবির বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে আবুল কাশেম ওরফে কালু নামে একজনকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি দেশীয় একনলা বন্দুক, একটি কিরিচ ও একটি রামদা জব্দ করা হয়। পরে তার দেয়া তথ্য অনুযায়ী মোহাম্মদ ইমরান নামে একজনকে একটি দেশীয় এলজি ও একটি স্মার্টফোন সহ গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে কক্সবাজারে চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালিত করত বলে স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাদের কক্সবাজার থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের টেকনাফে দশ হাজার পিস ইয়াবা সহ এক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল টেকনাফ থানার নীলা ইউনিয়নের পশ্চিম লেদা মৌলভীপাড়া সাকিনে নুরুল বশরের বসতঘরের অবৈধ মাদকদ্রব্য কেনাবেচার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে নুরুল বশর পালিয়ে গেলেও রশিদা খাতুনকে গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য মতে বসতঘর থেকে দশ হাজার পিস ইয়াবা জব্দ করে পুলিশ। পরে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয়। বান্দরবানে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
এতে একশো বিশ টাকা জমা দিয়ে কনস্টেবল পদে চাকুরির সুযোগ পেয়েছেন প্রার্থীরা। আয়োজনে জেলার বিভিন্ন এলাকা থেকে আগত একশো চুয়াত্তর জন প্রার্থী শারীরিক পরীক্ষায় অংশ নেন, যার মধ্যে তেষট্টি জন প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছেন। পরবর্তী ধাপে লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে বারো জনকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। পরীক্ষা পরিচালনায় উপস্থিত থেকে পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার জানান, এবারই প্রথম ডিজিটাল পদ্ধতিতে প্রার্থীদের শনাক্ত করা হয়েছে, যেন জালিয়াতি না হয়। এদিকে মাত্র একশো বিশ টাকা জমা দিয়ে পরীক্ষায় অংশ নিতে পারায় স্বচ্ছতা ও ন্যায্যতার নতুন দৃষ্টান্ত তৈরি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহসম্পাদক দীপেন দেওয়ান। গতকাল রাঙামাটি জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় নির্বাচন ঘিরে দেশে কোনো ধরনের ষড়যন্ত্র হলে তা প্রতিহতের আহ্বান জানান বিএনপির এ নেতা। রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদারের সভাপতিত্বে সভায় সাবেক উপমন্ত্রী মনি স্বপন দেওয়ান, রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন সহ অনেকে উপস্থিত ছিলেন। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে চট্টগ্রামের বোয়ালখালীতে উদযাপিত হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। গতকাল এ উপলক্ষে উপজেলা মৎস্য দপ্তরের উদ্যোগে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, পোনা মাছ অবমুক্তকরণ এবং পুরস্কার বিতরণ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, কারখানার বর্জ্য ও অবৈধ ভরাটে মাছের প্রজনন ক্ষেত্র ধ্বংস হচ্ছে, যা রোধে সবাইকে সচেতন হতে হবে। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাইম হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রুমন তালুকদার, কৃষি অফিসার আতিকুল্লাহ, বোয়ালখালী প্রেস ক্লাব সভাপতি এস এম মুদাসসের সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বহির্নোঙর থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত সতেরো আগস্ট চট্টগ্রাম বহির্নোঙরের আলফা অ্যাঙ্করেজ সমুদ্র এলাকায় একটি বাণিজ্যিক জাহাজের সিঁড়ি দিয়ে নামার সময় দুর্ঘটনাক্রমে পানিতে পড়ে নিখোঁজ হন মোহাম্মদ আনোয়ার আজম। খবর পেয়ে উচ্চগতির বোট এবং সমুদ্রে অবস্থানরত জাহাজের সমন্বয়ে অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করে কোস্টগার্ড। পরে গতকাল ওই নিখোঁজ ব্যক্তির মরদেহ উদ্ধার করে কোস্টগার্ডের উদ্ধারকারী দল।
চট্টগ্রামের হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও গুণী সাংবাদিক সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাটহাজারী পৌরসভার একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আসলাম পারভেজের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক বোরহান উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য এস এম জহিরুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মুমিন, দৈনিক নয়া বাংলা পত্রিকার প্রকাশক ও সম্পাদক এনায়েতুল্লাহ, হাটহাজারী প্রেস ক্লাবের সাবেক সভাপতি এস এম জামাল উদ্দিন সহ অনেকে। এদিন দিবসটি উপলক্ষে ঐক্য নামের একটি স্মারক গ্রন্থের উন্মোচন করেন অতিথিরা। কক্সবাজারের কুতুবদিয়ার চৌমুহনী বাজারের সড়কে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। গতকাল দিনব্যাপী এ অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন কুতুবদিয়া উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সাদাত হোসেন। তিনি জানান, কুতুবদিয়ার দরবার জেটিঘাট থেকে আজম সড়ক পর্যন্ত সড়ক ও জনপথ দপ্তরের জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এ সময় ভবিষ্যতেও অবৈধ স্থাপনা উচ্ছেদে এ ধরনের অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি। অভিযানে চকরিয়া সড়ক ও জনপথ দপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ রাহাত আলম, কুতুবদিয়া নৌ কন্টিজেন্ট কমান্ডার মোহাম্মদ সাআদ, কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন সহ যৌথ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের প্রান্তিক জনগোষ্ঠী ও নোয়াপাড়া আমেনা বসর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের সদস্যদের চোখের চিকিৎসায় বিনামূল্যে চক্ষু সেবা, চশমা ও ওষুধ বিতরণ ক্যাম্পের আয়োজন করেছে ব্র্যাক। সকালে রাউজানে ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির উদ্যোগে এ ক্যাম্পের পরিচালনা করেন ডাক্তার চিন্ময় মল্লিক। এ সময় উপস্থিত ছিলেন ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির সিনিয়র ডিরেক্টর অরিঞ্জয় ধর, আমেনা বসর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের পরিচালক মোহাম্মদ শামসুল আলম, ব্র্যাকের senior programme manager Swagata Bhattacharya, senior programme manager K A Rahman, regional manager Mohammad Sirajul Islam, regional manager Mohammad Abdul Ahad, Aditya Mallick, business development divisional coordinator Mahbubur Rahman, divisional coordinator Mohammad Badrul Hasan, BRAC কৃষি সেবা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা শ্রাবন্তী দেব, পাহাড়তলী এলাকা ব্যবস্থাপক ইতি বড়ুয়া, মোহাম্মদ হারুনুর রশিদ ও নোয়াপাড়া শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল মালিক সহ অনেকে। এ সময় দুইশো জন রোগীকে বিনামূল্যে ওষুধ ও চশমা বিতরণ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং টেকনাফের নাফ নদীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।